ভারতের উত্তরাঞ্চলের পাহাড়ি রাজ্য হিমাচল, যেটি দেবভূমি বা দেবতাদের দেশ হিসেবেও পরিচিত। এখানকার পাহাড়ের ভাঁজে ভাঁজে মেঘের সৌন্দর্য উপভোগের জন্য প্রতি বছর এখানে পর্যটকদের ভিড় লেগেই থাকে। কেবল পাহাড়ি সৌন্দর্য নয়, এখানকার গাছে গাছে থোকায় থোকায় ঝুলে থাকে লাল টুকটুকে আপেল। মূলত আপেল চাষ এই এলাকাকে সমৃদ্ধ করেছে। রাজ্যটি পাঞ্জাব, হরিয়ানা, উত্তরাখণ্ড এবং তিব্বতের সীমান্তে অবস্থিত। শিমলা হল হিমাচলের রাজধানী এবং এটি একটি জনপ্রিয় পর্যটন স্থান। কৃষিনির্ভর এই এলাকায় আপেল ছাড়াও আলু, পেঁপে এবং ডাল চাষের জন্য বিখ্যাত। মাথাপিছু আয়ের হিসেব অনুযায়ী হিমাচল প্রদেশ ভারতের একটি প্রথম সারির রাজ্য। বরফ গলা জলে পুষ্ট নদীর প্রাচুর্যের কারণে এই রাজ্য দিল্লি, পাঞ্জাব ও রাজস্থান রাজ্যে প্রচুর পরিমাণ জলবিদ্যুৎ বিক্রয় করে। সেপ্টেম্বরের হিমাচল একদমই ব্যতিক্রম। গাছে গাছে ঝোলে লাল টুকটুকে আপেল। দূর থেকে দেখে মনে হয় গাছগুলোকে বুঝি লাল বাল্ব দিয়ে সাজানো হয়েছে, সন্ধে হলেই জ্বলে উঠবে। অজস্র ছোট বড় মালবাহী গাড়ি সার সার দাঁড়িয়ে থাকে রাস্তার দুধারে। আশেপাশের গ্রামগুলো থেকে ক্রেটে আপেল এসে জমা হয় এক একটি সেক্টরে। সেখানে বড় বড় বাক্সে আপেল প্যাকিং হয়ে চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে। হিমাচল প্রদেশের আপেল চাষের ইতিহাস বেশ পুরনো। 1860 সালের দিকে ব্রিটিশ শাসনামলে প্রথম আপেল চাষ শুরু হয় এই রাজ্যে। ব্রিটিশরা আনারকলি এবং বিভিন্ন ধরনের আপেল আনার মাধ্যমে এই অঞ্চলে আপেল চাষের পথ প্রদর্শন করেন। তবে এই ইতিহাস নিয়ে মতভেদ রয়েছে। অন্য এক ইতিহাসে দাবি করা হয় 1870 সালে হিমাচলের কুলু ভ্যালিতে প্রথম আপেল গাছ লাগিয়েছিল ব্রিটিশ সেনাবাহিনীর ক্যাপ্টেন আর.সি. স্কট। সে আপেল ছিল ছোট এবং টক। পরে 1916 নাগাদ হিমাচলের থানেদার গ্রামে প্রথম মিষ্টি আপেলের চাষ শুরু করেছিলেন স্যামুয়েল ইভান স্টোকস নামে এক আমেরিকান। কৃষিবিদরা জানান, হিমাচল প্রদেশের বিশেষ ভূগোল এবং আবহাওয়া আপেল চাষের জন্য অত্যন্ত উপযোগী। এখানে তাপমাত্রা গ্রীষ্মে মাঝারি এবং শীতকালে অত্যন্ত শীতল থাকে। এই শীতল আবহাওয়া বিশেষ করে হিমাচলের পাহাড়ি এলাকাগুলোতে আপেল ফলানোর জন্য উপযুক্ত। এই অঞ্চলের মাটি পলিমাটিক, যা আপেল গাছের জন্য বেশ ফলপ্রসূ। এখানে প্রতি বছর আনুমানিক 35 থেকে 40 লক্ষ মেট্রিক টন আপেল উৎপাদন হয়। রাজ্যের মোট কৃষি উৎপাদনের মধ্যে আপেল উৎপাদন প্রায় 15% জুড়ে থাকে। এখানকার শীতল এবং সুষম জলবায়ু আপেল ফলনকে বৃদ্ধি করতে সাহায্য করে। বিশেষত শাহরাবাহর, আনো, ব্রেডেন এবং গোল্ডেন ডিলিশ আপেল জাতগুলো এখানে বেশি চাষ করা হয়।
হিমাচল প্রদেশের উৎপাদিত আপেল ভারতীয় বাজারের পাশাপাশি আন্তর্জাতিক বাজারেও রপ্তানি হয়। বিশেষ করে ইউরোপীয় দেশগুলো, মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ার দেশগুলোতে হিমাচলের আপেল রপ্তানি করা হয়। Bangla affairs news desk.